আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে যে একটা পিঠা মেলা ছিল আমাদের মিরপুর একে যে শাইনপুকুর হাউজিং আছে সেখানে। তো ওখানে আমাদের বেশ কিছু পরিচিত মানুষজন থাকে, আমাদের এক্স নেইবার, রিলেটিভস, তো ওখানে আমরা জানতে পারি। তারপর হচ্ছে ফার্স্টে হচ্ছে আমার তিন খালামণি চলে যায় ওখানে, আর আরেক খালাতো খালাও চলে যায়। পরে আমাদেরকে বললো তোরাও চলে আয়। পরে তো আম্মু, আমি, Nawsheen আর আমার এক খালাতো পিচ্চি ভাইকে নিয়ে আমরা চলে যাই। এই যে একটা গ্রুপ দেখলেন, এরা সবাই আমার মা খালামণি। অ্যান্ড এখানে হচ্ছে বিভিন্ন ধরনের স্টল বসে, যেখানে হচ্ছে হরেক রকমের পিঠা পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমরা অনেকটা লেটে গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম আফটার মাগরিব। তো এখানে স্টার্ট হয়েছিল সম্ভবত দুপুরের পর থেকে। গিয়ে দেখলাম অলমোস্ট অনেক কিছু বিক্রি হয়ে গেছিলো, তারপরে যতটুকু যা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো আমি পিঠা অত লাইক করি না, মিষ্টি খাবার আমি লাইক করি না, আমার ফ্যামিলিও সেম। তো আমরা দুই তিনটা পিঠা এখান থেকে খাই, লাইক চাপটি পিঠা, সরি চাপটি না, পাটিসাপটা পিঠা। দুইটা স্টল থেকে দুইটা পাটিসাপটা পিঠা নেই, চিতই পিঠা খাই। এই তো। আর আমরা জাস্ট হচ্ছে খেয়েই বের হয়েছিলাম। অ্যান্ড হচ্ছে আমার খালামণিরা আরও বিভিন্ন খাবার স্টল থেকে বা পিঠা স্টল থেকে পিঠা ট্রাই করেন, আমাদের আগে যেহেতু তারা গিয়েছেন। অ্যান্ড যেটা বললাম যে আমাদের পিঠা তো পছন্দ না, তারপরে খেয়েছি। তো একটা পাটিসাপটা পিঠা বেশ ভালো লেগেছিল, আরেকটা হচ্ছে মোটামুটি ছিল কোনো রকম। আর আমি খুঁজছিলাম কোথায় একটু ঝাল ভালো পিঠা পাওয়া যায়। হ্যাঁ, পেয়েছি আমি দুই একটা ঝাল পিঠা, বাট লুক আমার কাছে অত ভালো লাগেনি, যেহেতু আমাদেরও ফুড পেজ আছে, প্লাস হচ্ছে আমরাও মানে ভালো রান্না বান্না করতে পারি। এর জন্য একটা প্রবলেম হচ্ছে যে ভালো জাতের ফুড না হলে খেতে পারি না এরকম। তো যাই হোক, কয়েকটা স্টলে বেশ ভালো ফুড ছিল, কিন্তু হচ্ছে যেহেতু বৃষ্টি ছিল তাই হচ্ছে বৃষ্টিটা একটু কম খাই, এটাই প্রবলেম। অ্যান্ড এখানে হচ্ছে নাচ গানের আয়োজন ছিল, কবিতা আবৃত্তির আয়োজন ছিল, ছোট বড় সবাই কবিতা আবৃত্তি করছিল, নাচ গান করছিল। তো অনেকদিন পর এরকম একটা প্রোগ্রামে জয়েন করে বেশ ভালো লাগছিল। এখানে হচ্ছে চার বোন, আমার মা, বোরকা পরা যিনি উনি আমার মা, আর বাকি তিনজন হচ্ছে আমার খালামণি। আমার আম্মুর আগে যিনি দাঁড়ালেন আমার সবার ছোট খালা, তার আগে সেজো এবং তার আগে বড়, মানে এলোমেলো করে দাঁড়িয়েছে এই একটা অবস্থা। অ্যান্ড আমরা যে স্টলের জন্য মেনলি গিয়েছিলাম, ওখানে আমাদের এক রিলেটিভ বা একজন অনেক আগের পুরানো ছিল, আমাদের হচ্ছে দূর সম্পর্কে একটা রিলেটিভ লাগে। তো ওনার থিম ছিল হচ্ছে রেড অ্যান্ড হোয়াইট। তো আমার খালামণিরা এটা জানতো, বাট আমরা জানতাম না। বাট দেখেন মানে কিভাবে মানে কোইন্সিডেন্টলি Nawsheen সাদা লাল পরে আমিও লাল চাদর পরিয়ে মিলে গেল কিভাবে যেন। তো বেশ ভালোই লাগছিল হঠাৎ এরকম একটা সাডেন প্ল্যান, যেখানে আমরা জানতামই না, যাওয়ারই কথা ছিল না। এই যে Nawsheen খাচ্ছে পিঠা, ওর থেকে আমিও একটু ট্রাই করি।
তো অ্যাকচুয়ালি কি মানে কোনো কিছু খাই না খাই, বাট কিনে একটা জায়গায় একটা জিনিস বসলো, সেটা দিয়ে কিনলাম বা খাইলাম, বেশ মজা লাগে ব্যাপারগুলো। তারপর হচ্ছে আমি একটু ট্রাই করলাম ওর থেকে, যেখানে আমার পিঠা খাওয়ার এক্সপ্রেশন, আমি পিঠা তো লাইক করি না, আমি খাই মাংস পিঠা, তারপর ঝাল পিঠা, ডিমের পিঠা, এগুলা। তো এই তো ওভারঅল ভালোই ছিল, যে কয়টা ট্রাই করলাম ওই একটা ছাড়া বাকিগুলো ভালোই লেগেছে। আমার ছোটো খালামণি অ্যান্ড সবার বড় খালামণি একসাথে সেলফি তুলছিল, আমি আবার ফাঁকে তাদের থেকে একটু সুন্দর তাদেরকে একটু ভিডিও করে নিলাম। তো ওভারঅল আমাদের এই সান্ধ্যকালীন আয়োজনটা ভালোই লেগেছে। আমরা চাই এরকম আয়োজন আরও হোক। অ্যান্ড গত 16ই জানুয়ারি কিন্তু আরেকটা হাউস, আমাদের হাউজিংয়ে একটা মেলার মতো বসে, যেখানে আমরা ফুড স্টল দিই, সেটার ভিডিও নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।